দেখাবো আমাদের ছাদে কি কি ফল আছে আর কি কি বাগান আছে। এই দেখেন আমাদের নতুন ফল, দেখলেন আমাদের কত সুন্দর ফুল হয়েছে।
ফুল এটা। হ্যাঁ, এটার নাম কি?
ফুল ফুল সুন্দর বানাতে ফুল।
সন্ধ্যা মালতী। হ্যাঁ, আর এটা কি? এটা কি গাছ আছে? পাতাবাহার গাছ।
হ্যাঁ, পাতাবাহার।
এটা এটা হ্যাঁ, এটা এটা এই গাছটা খেলে, গাছের পাতাটা খেলে ডায়াবেটিস হয় না, ডায়াবেটিস নির্মূল করে। এই যে দেখুন, এই গাছের পাতাটা যদি সকালবেলা খালি পেটে খান তাহলে ডায়াবেটিস নির্মূল করে। এই যে দেখুন আমাদের ছাদে কি কি গাছ আছে।
এই দেখেন আমাদের সাথে এদিকে আছে কমলা গাছ, আমড়া গাছ,
আম গাছ। এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে দেখুন পেয়ারা ধরেছে। এর আগে অনেকগুলি পেয়ারাই আমরা খেয়েছি।
আর দেখেন আমাদের তিন ফল।
এই তিন ফল, এই ফলটা কি সবাই চিনেন? এই ফলটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক প্রিয় ফল। এই যে দেখো ওষুধিও। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক কয়টা ধরেছে, এই গাছেও ধরেছে। এই দেখুন, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে গাছে। এটা হলো আমাদের কাছে মালটা গাছ। এই দেখুন মালটা ধরেছে, কয়েকটা খেয়েছি আমরা, এখন এই দুটোই আছে। একটা মজার জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, একটা দেখুন কতটুকু গাছ, এটার মধ্যে কামরাঙ্গা ধরেছে। দেখুন, দেখা কামরাঙ্গা দেখুন।
কামরাঙ্গা, আমাদের কামরাঙ্গা।
এই দেখুন অনেক সুন্দর কামরাঙ্গা ধরেছে মাশাআল্লাহ। বেশ কয়টা এসেছে এখানে? গণতো কালকে, গণতো কালকে, গণতো। দেখে দেখে আরো আরো নিচে আছে দেখো।
একটা আমরা পড়ছি পড়ছি বলি বলি দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ান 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 দাঁড়ান।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা,
এই দেখেন, এই দেখেন আমাদের কাছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখাই। ঝোপের মধ্যে দেখা যাচ্ছে না।
সাতটা, আটটা, আটটা কামরাঙ্গা, আটটা কামরাঙ্গা।
অনেকগুলো কামরাঙ্গা ধরেছে।
আবার বলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা।
8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 12টা। বেশি আমি গুনি, আমি গুনি, বুঝি গুনি, বুঝি বুঝি।
এখান থেকে একটা, দুইটা, তিনটা, চারটা, সাতটা, আটটা,
2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 9টা, 10টা, 11টা, আর ওই যে 12টা। আগে চলো।
তারপর একটা
এই দেখুন দুইটা হলো বড়ই গাছ আছে, সুন্দর ফুল ফুটেছে বড়ই গাছের, আমার ভরপুর ফুল। এই দেখুন। আর এই গাছগুলো, এই পেয়ারা গাছগুলো হয়েছে এমনি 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 হয়েছে। আগে এখানে গাছ ছিল, সেটা নষ্ট হয়ে গেছিল, তারপরে এমনি এমনি পেয়ারা গাছগুলো হয়েছে। কত সুন্দর।
দশটা ধরেছে, দশটা দেখবে, দশটা দেখবে, দেখো তাহলে দশটা।
12টা 12টা। আর এই দেখুন অনেক ফুল গাছ। দাঁড়া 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 দাঁড়া, দেখছি দেখছি দেখছি। এটা বোধহয় খাওয়া যাবে না। এটা একটা জাম্বুরা গাছ। আর এটা হলো কদবেল গাছ। এই যে দেখুন অনেক সুন্দর ছড়েছে কদবেল গাছটা। এখানে যথেষ্ট পরিমাণ গাছ আছে, আপনাদেরও চেষ্টা করবেন বাড়িতে গাছ লাগানোর জন্য। তার সাথে আছে আমাদের টফি কফি, টফি কফি বেবিও দিয়েছে।
কফি কফি
আও বেবি, দেখতে পাচ্ছেন?
এখন দেখো, টিপাও তো, টিপাও তো, টিপাও তো, দেখি তুমি, টিপাও তো, টিপাও তো, টিপাও তো, খাতায় দেখি তো, দেখো
ওয়াও, কি আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, আমি উঠে অনেক উঠিয়ে দেখেছি। আমি দুপুরবেলা করছি ভিডিওটা সেই কারণে। ও আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার এই দেখেন ছোট্ট একটা আমড়া গাছ। আমড়া গাছটায় আল্লাহ দেখা যাচ্ছে না, আচ্ছা ব্রাইট লাইটটা বন্ধ করে দিয়ে করছে।
দশটা ধরেছে।
কামরাঙ্গা 10টা ধরেছে, দেখে যাও তাহলে।
দাঁড়াও।
দেখে যাও, গুনি। 12।
এদিকে দেখা যাচ্ছে না, দাঁড়াও।
আসো, দেখো 10টা।
এই যে দেখুন, এই মাশাআল্লাহ দেখেন গাছটা পুরো ভরে গেছে আমড়াতে। আমড়াটা গাছটা অনেক ছোট, অনেক ছোট গাছ, তাই যথেষ্ট পরিমাণে আমড়া এসেছে দেখুন। এখন এখনো গুটি গুটি আসছে আরো। এই দেখুন অনেক আমড়া এসেছে এখন। এই দেখেন ছোট ছোট আরো আসছে।
আপনারা দেখেন, আমি একটা মগ নিয়ে এখন এই খালটাকে পরিষ্কার করছি।
এই যে দেখুন, এটা একটা ড্রাগন গাছ, পেয়ারা গাছ, বেগুন গাছও আছে। একটা সবেদা গাছ, সবেদা গাছ এখন ছোট ছোট ধরছে। আর এই যে দেখুন আমার বনসাই একটা গাছ তৈরি করছি, অনেকদিন ধরে তৈরি করছি, কিন্তু এখনো পরিপূর্ণতা হয়নি। এটা একটা আছে বনসাই, আর এটা একটা আছে বনসাই, এই দুটো তৈরি করছি। আর এই যে পেঁপে গাছ, ও ছোট্ট একটা পেঁপে ধরেছে।
দেখেন, আমরা এখন
আর এটা দেখেন মানি প্লান্ট গাছ। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। এই বিদায় নাও, তাকাও একটু।
বিদায়।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।